মেলাঘর বানিয়াছড়া ঝরঝরিয়ার বিখ্যাত গাঁজা ব্যবসায়ী সঞ্জয় বিশ্বাস মেলাঘর থানার পুলিশের জালে। কথায় আছে, চোরের দশ দিন আর একদিন কৃষকের, ঠিক এমনটাই ঘটল আজ মেলাঘর থানাধীন বানিয়াছড়া বিখ্যাত গাঁজা ব্যবসায়ী সঞ্জয় বিশ্বাসের ক্ষেত্রে। দীর্ঘ বছরের ওপর গাঁজা ব্যবসার সাথে জড়িত সঞ্জয় বিশ্বাস পুলিশের চোখে ধুলো দিয়ে বুক ফুলিয়ে গাঁজা ব্যবসার সঙ্গে জড়িয়ে রয়েছেন তিনি। শুক্রবার গোপন খবরের ভিত্তিতে মেলাঘর থানার পুলিশ ডিসিএম সহ বিশাল টিম হানা দেয় মেলাঘর বানিয়াচড়া গাঁজা ব্যবসায়ী সঞ্জয় বিশ্বাসের বাড়িতে। পুলিশের কাছে খবর ছিল বিশাল পরিমাণে গাঁজা তার বাড়িতে মজুদ, কিন্তু গাঁজা ব্যবসায়ী সঞ্জয় বিশ্বাস গাঁজাগুলো লুকিয়ে ফেলেন। কিন্তু শেষ পর্যন্ত তেত্রিশ কেজি গাঁজা সহকারে গাঁজার মালিক সঞ্জয় বিশ্বাসকে মেলাঘর থানাতে নিয়ে আসেন। তার বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা রুজু করা হয়েছে। শনিবার তাকে কোর্টে সোপর্দ করা হবে। Bureau report, Neermahal T V.
Sir, মূলত আজকে কোথা থেকে রিকভার হয়েছে বা কি কি জিনিস রিকভার বা তার পাশাপাশি কেউ আসামি কি অ্যারেস্ট হয়েছে কিনা?
আজকে আমরা একটা গোপন গোপন খবরের ভিত্তিতে জাজরিয়া বানিয়াছড়া এলাকায় সঞ্জয় বিশ্বাসের বাড়ি থেকে প্রায় তেত্রিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করি এবং ওনাকে বাড়ি থেকে অ্যারেস্ট করি এবং এই মামলায় একটা এনডিপিএস কেস রেজিস্টার করা হয়।
স্যার, আগে থেকেই কি ইনফরমেশন ছিল আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে আগে থেকে ইনফরমেশন ছিল ওনার বাড়িতে প্রচুর পরিমাণ গাঁজা মজুত করে রাখা আছে।
তো এই ধরনের অপারেশন কি আগামী দিনে চলবে নাকি?
হ্যাঁ, এই ধরনের অপারেশন আমরা আগামী দিনেও এভাবে করে যাব।
তার বাজার মূল্যটা কত বলতে পারেন?
প্রায় এক লাখ টাকার মতো হবে বাজার মূল্য।
Thank you.